হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এগুলো আপনার খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আমাদের Aysun Clothing এর অফিসিয়াল নাম্বার। এটা এখানে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা এবং খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও দেখতে পারতেছেন। এগুলো আপনার জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারেন, চাইলে আপনার সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। জামা হবে আপনার প্রায় 80 প্লাস হবে বডিটা, আপনার চাইলে আপনার সুন্নত স্টাইলে রাউন্ড করে বানাতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে কন্ট্রাস্টের ভিতরে। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। দেখেন এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। দেখেন অ্যাশ কালারের ভিতরে দেখতেই পারতেছেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর যে আপুর অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর এখন চলে যাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখাবো আপনাদের। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন অ্যাশ কালারের ভিতর খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন খুবই সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ। এটা চাইলে আপনার ব্যাক পোর্শনটা আপনার ফ্রন্টে ইউজ করতে পারবেন, আর ফ্রন্ট পোর্শনটা আপনারা চাইলে আপনার ব্যাকে ইউজ করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দেখেন আর এখন দেখাবো আপনার দোপাট্টাটা। দেখেন দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দোপাট্টার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।